আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমাদের কুমিল্লার ময়নামতি ওয়ার সেমেট্রি। বর্তমানে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রাণ হারানো ৭৩৬ জন সৈনিকের সমাধি রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই ওয়ার সেমেট্রিটি ঘুরিয়ে দেখাবো এবং তার ইতিহাস সম্পর্কে বলবো। তাহলে চলেন শুরু করা যাক। কুমিল্লা জেলায় বুড়িচং উপজেলায় কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত এই ওয়ার সেমেট্রিটি, যাকে স্থানীয়রা ইংরেজদের কবরস্থান নামে ডাকে। ১৯৪৬ সালে কমনওয়েলথ কর্তৃক এই যুদ্ধ সমাধি ক্ষেত্রটি স্থাপন করা হয়। তখনকার প্রায় ১২টি দেশের বিভিন্ন ধর্মের সৈন্যদের সমাধি এখানে রয়েছে। এখন কথা হচ্ছে এই জায়গাটিতে কিভাবে আসবেন। এখানে আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্ট আসতে হবে। এরপর কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে যে সিলেটের রুটটি গিয়েছি ওই রুটে রিক্সা পেয়ে যাবেন এবং রিক্সার ভাড়া নেয় ১০ টাকা, আর যেতে সময় লাগে ৩ থেকে ৫ মিনিট। দেখতেই পাচ্ছেন আমি রিক্সা করে এখন চলে এসেছি এই ওয়ার সেমেট্রির সামনে। আর ওয়ার সেমেট্রিতে ঢোকার প্রথমেই দেখতে পাবেন এই সাইনবোর্ডটি। সাইনবোর্ডের মধ্যে এখানে ইতিহাস সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, চাইলে পড়ে নিতে পারেন। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এখানে ভিতরে প্রবেশ করার জন্য কোনো ধরনের ফি দিতে হয় না, যার কারণে এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ পর্যটক ভিড় করে। আজকের এই ভিডিওতে আমার সাথে রয়েছে আমার বন্ধু মিরাজ। ওর সাথে আমি বিকেলবেলা এখানে ঘুরতে আসি। আর এখানে প্রবেশ করার জন্য নির্দিষ্ট সময় দেওয়া আছে, সকাল ৭টা থেকে দুপুর ১২টা এবং বিকেল ২টা থেকে ৫টা পর্যন্ত এই ওয়ার সেমেট্রিটি খোলা থাকে। তাই এই সময়ের মধ্যে আপনার বন্ধুবান্ধব নিয়ে কুমিল্লার এত সুন্দর এই জায়গা থেকে ঘুরে যেতে পারেন। ১৯০৩ সাল থেকে ১৯৪৫ সাল পর্যন্ত সংগঠিত হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় প্রায় ৪৫,০০০ সৈনিক নিহত হয়। তখন ১৯৪৬ সালে বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে তৎকালীন ভারতীয়, ব্রিটিশ এবং অন্যান্য দেশে সেনাদের সমাধি কমনওয়েলথ কর্তৃক বর্তমান মায়ানমার, ভারতের আসাম এবং বাংলাদেশে ৯টি জায়গায় স্থাপন করা হয়, যার মধ্যে বাংলাদেশে একটি কুমিল্লায় আর অন্যটি চট্টগ্রামে অবস্থিত। কুমিল্লার এই সমাধিক্ষেত্রে প্রায় ৭৩৬ জনের সমাধি রয়েছে। তার মধ্যে ৭২৩ জনের পরিচয় জানা সম্ভব হয়েছে, আর বাকি ১৩ জনের পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। পরিচয় জানার পরে এখানে বাহিনী অনুযায়ী প্রায় ৩ জন নাবিক, ৫৬৭ জন সৈনিক এবং ১৬৬ জন বৈমানিক রয়েছে। তৎকালীন স্থাপিত সমাধির মধ্যেই ৩৫৭ জন ব্রিটিশ, ১২ জন কানাডিয়ান, ১২ জন অস্ট্রেলিয়ান, ৪ জন নিউজিল্যান্ডের, ১ জন দক্ষিণ আফ্রিকার, ৩ জন রোডেশিয়ার, ৫৬ জন পূর্ব আফ্রিকার, বার্মার একজন, পোল্যান্ডের একজন, বেলজিয়ামের একজন, জাপানের ২৪ জন আর অবিভক্ত ভারতের ১৭৮ জন। আর অবিভক্ত ভারত বলতে বোঝানো হয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং টোটাল ভারত মিলিয়ে। এই সব মিলিয়ে এখানে পরিচয় শনাক্তকারী ৭২৩টি সমাধি রয়েছে। কিন্তু কয়েক মাস আগে জাপানের যে ২৪টি সমাধি রয়েছে তা জাপান সরকার কর্তৃক এখান থেকে সরিয়ে নেওয়া হয়। জাপান সরকার কর্তৃক কয়েকজন বিজ্ঞানীরা এসে এখান থেকে খোঁড়াখুঁড়ি করে তাদের সমাধিগুলো জাপানে স্থানান্তর করে, যার কারণে বর্তমানে এই সমাধি ক্ষেত্রে ৭১২টি সমাধি রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই সমাধিগুলোতে সৈনিকদের নাম, ধর্ম, দেশ এবং র্যাঙ্ক অনুযায়ী বিভিন্ন ধরনের বিবরণ দেওয়া আছে। তা দেখে সহজেই বুঝতে পারবেন যে ওই সৈনিকটি কোন দেশের ছিল এবং কোন ধর্মের ছিল।
আর এই সমাধি ক্ষেত্রে প্রতি বছর নভেম্বর মাসের দিকে সকল ধর্মের ধর্মগুরুদের নিয়ে এখানে একটি প্রার্থনা সভা আয়োজন করা হয়, যা সকল শহীদদের জন্য প্রার্থনা করা হয়। আর এখানে প্রতি বছর বিদেশি অনেক পর্যটক আসে তাদের দেশে সৈনিকদের সম্মান জানাতে। আপনি যদি কুমিল্লা অথবা কুমিল্লার আশেপাশের মানুষ হয়ে থাকেন, যদি এখনও পর্যন্ত এই জায়গাটিতে ঘুরে না যান, তাহলে অতি সত্বর এই জায়গাটিতে ঘুরে যেতে পারেন। কারণ আসলে এই জায়গাটি যদিও সমাধিক্ষেত্র হয়ে থাকে, এর পরিবেশ কিন্তু অসাধারণ। তাই আপনার পরিবার নিয়ে এত সুন্দর একটি জায়গায় ঘুরে যেতে পারেন। আর যেহেতু এখানে টিকিটের কোনো ঝামেলা নেই, তাই সময় মতো এখানে ঘুরে যেতে পারেন। আর সুন্দর একটি বিকেলে সুন্দর একটি জায়গায় দেখে যেতে পারেন। তো আর কি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে হলে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।